আজকে ঘুম থেকে উঠেই আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। তো তোমরা সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো বন্ধুরা, অবশ্যই অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো আমি একা একা কীভাবে ভিডিও শ্যুট করি তার কারণ আজকে রাজদীপের সকালবেলা টিউশন আছে, তো টিউশনে গেছে, যেহেতু আজকে শুক্রবার, এটা হচ্ছে শুক্রবারের সকাল, এই জন্যই আমাকে নিজে নিজেই করতে হবে। আর কি বলতো, আমার যে স্ট্যান্ডটা, তো বড় যে স্ট্যান্ডটা ছিল সেটা কিন্তু ভেঙে গেছে পড়ে গিয়ে, আর ছোটো স্ট্যান্ডটাও কিন্তু সেরকম একটা সুবিধার না, মানে যাই হোক মানে ঠিক করে শ্যুট করা যায় না, তার জন্য আজকে নিজে নিজে ওই ক্যামেরার মানে স্ট্যান্ডটার মধ্যেই অনেক কষ্ট করে যে মোবাইলটাকে রেখে তারপরে আমি ভিডিও শ্যুট করতেছি। তো গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমি অনেক ভালো আছি। ববিতা মণ্ডল ব্লগে আমি ববিতা, আমার চ্যানেলে নতুন দিন নতুন একটা ছোট্ট ভিডিওতে সবাইকে welcome. তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা আবারও বললাম স্কিপ করো না প্লিজ। তো দেখো এই মাঝে সাঝে রান্নাঘরটাকে আমাকে পরিষ্কার চকচকে তকচকে করে রাখতে হয় যতটুকুনি পারি, বলবো না যে একদম সবসময় পরিষ্কার করে রাখতে পারি, যাই হোক যতটুকু পারি, মানে রান্নার শেষে প্রতিদিনই একটু একটু করে পরিষ্কার করে রাখার চেষ্টা করি, তাহলে কী বলতো নোংরাটা কম হয়। এদিকে দেখো রান্নাঘরটা আর বাসি ঘরটা কিন্তু আমি আগেই উঠে উঠান ঘর ঝাড় দিয়ে নিয়েছি, তারপর রান্নাঘরটাকে পরিষ্কার করে। আর এই দেখো এই সাইকেল আমি হচ্ছে বার করে রাখতেছি, আর কিছু বাসি কাপড় ছিল, যে যার মতো জুতো হচ্ছে রেখে দেয়, আর আমাকে সারা দিন ধরে ঠিক করতে লাগে, মানে কেউ যে একটা হাতে করে জিনিস ঠিক করে রাখবে সেটা কিন্তু না। এদিকে দেখো ঘরগুলো আমি একবারে মুছে নিচ্ছি, যেহেতু আমি চান করব, চান করে পুজো দেবো, তারপরে হচ্ছে রান্না করব। এদিকে দেখো প্রতিদিনই ঘরগুলোকে মুছতে হয়, আর সকাল সকাল ঘরগুলো মুছলে কী হয় বলো তো, ঘরগুলো যেহেতু এখন রণদীপ কিন্তু ঘুম থেকে এখনও উঠেনি, আর রাজদীপ তো বাড়িতেই নেই, ও হচ্ছে টিউশনে চলে গেল। এদিকে দেখো নিজে নিজে স্ট্যান্ডের মধ্যে মোবাইলটা রেখে আমি নিজে নিজে ভিডিও শ্যুট করতেছি। আমার কি মনে হয় বলো তো বন্ধুরা, স্ট্যান্ডের থেকে কেউ যদি ক্যামেরাটা ধরে দেয় তাহলে বেশি সুবিধা হয়। এই দেখো একটু করে শ্যুট করতেছি আর ক্যামেরাটা যাই বন্ধ করতেছি। তো এদিকে যাই হোক সমস্ত কাজ বাজ সেরে চান করে আমি রান্না করতে চলে এসেছি। আর এখানে দেখো, আর তোমাদের একটা ভুল <laughs> বলেছি বন্ধুরা, এটা শুক্রবার না, কারণ রান্নাটা দেখে আমার মনে পড়লো এটা হচ্ছে শনিবার, যেহেতু শনিবারে নিরামিষ তার জন্যই মনে পড়লো। এখানে দেখো আলু দিয়ে পনিরের তরকারি করবো একটা শুকনো শুকনো করে, আর হচ্ছে মুগ ডাল। তো এই হচ্ছে সকালবেলার খাওয়া মানে মেনু। আর সকালবেলা তো আমাদের ভাতই রান্না করতে হয়। আর এদিকে দেখো আমি হাতে ধরেই কিন্তু মোবাইলে মোবাইলটা হচ্ছে ভিডিও শ্যুট করতে, আর নিচটা দেখো আমি ওই যে মিষ্টি কুমড়া ডোগা দিয়ে মুগ ডাল করব। আর রান্নাঘরের অবস্থাটা আমার এতটাই খারাপ কি বলবো বন্ধুরা, ওই যে একা একা ভিডিও শ্যুট করতে চাই, আর ভিডিও শ্যুট করতে গেলে কিন্তু কাজের অনেকটা দেরি হয়ে যায়। আর এই দেখো এই হচ্ছে মুগের ডাল, পাতলা করে মুগের ডাল, মানে পাতলাও না বেশি ঘনও না। দেখো মিষ্টি কুমড়ার ডোগা দিয়ে ডাল খেতে দারুণ লাগে কিন্তু। আর যেহেতু আমার শ্বশুরবাড়িতে শুধু ডাল খেতে চায় না কেউ, মানে ডালের সঙ্গে কিছু একটা হলে বেশি ভালো। এদিকে দেখো ওরা দুই ভাই ওরা চলে মানে গেছিলো পাশের বাড়িতে, রাজদীপের বন্ধুর বাড়িতে, তো ভোগ ছিল বাল্য সেবা, তো সেটাই যে মানে গোপালের ভোগ ছিল, তো সেখানে গেছিলো। দেখো আমার ছোটো ছেলে কিন্তু আমাকে দেখে দৌড় দিয়ে আসলো, আর তার পিছিয়ে পিছিয়ে কিন্তু রাজদীপও। তো দেখো দুজনে চলে এসেছে, ওরা ওখানে খাওয়া দাওয়া করেছে। তো এখন খাওয়া দাওয়া করবে না, আর আমরাও কিন্তু মানে ভাতই খাচ্ছিলাম সবাই মিলে। আর দেখো দুজনে চলে আসছে, রণদীপকে বললাম।
বন্ধুরা সবাইকে রাধে রাধে, Good afternoon.
তো দেখো আমার ছেলে তো ভীষণ খুশি আর তিলক দিয়ে আসছে বলে তোমাদেরকে সবাইকে রাধে রাধে বলে ফেললো। তো এটা হচ্ছে শুভ বিকাল বন্ধুরা, বিকালবেলার দিকে দেখো অনেক দিন ধরে ভাবতেছি মাথার মধ্যে তেল দিব তেল দিব না, মাথাটা একটু ব্যথা করছিল। তো এখানে আমার বাবা বসে আছে, বাবার সঙ্গে গল্প করতেছি আর মাথায় একটু তেল দিয়ে বিরুনি করে নিলাম। আর এই বিরুনি কিন্তু অনেক দিন পর আমি করলাম, মাঝে সাঝে এরকম করি। কী বলতো, অনেকে কিন্তু রাত্রেবেলা মাথা চিটুনি করে কী সুন্দর এরকম বিরুনি করে ঘুমায়। আমার না বিরুনি করে ঘুমাতে একদমই ভালো লাগে না, আমার মাথার পিছনে মানে চুলটা ছেড়ে দিয়েই আমার বেশি ভালো লাগে, কারণ পিছনটাতে খোপা করে বা বিরুনি করে না কেমন একটা অস্বস্তি লাগে আমার। তো এদিকে বাবা বলছে তুমি মাথায় তেল দিলে তো আমার মাথাও একটু তেল দিয়ে দাও। আর বাবা না খাওয়া দাওয়া একটু উল্টাপাল্টা হলে না ঘাড় ব্যথা হয়ে শুরু হয়ে যায়, মানে ঘাড়ের নিচের দিকটাতে ঘাড়ের আর হচ্ছে মাথা যন্ত্রণা করে। ওর হচ্ছে মানে অনেকে আছে না গ্যাস, পেটে গ্যাস হয়, বুকে পিঠে, তো ওর আবার মাথায় গ্যাস উঠে যায়, মানে মাথা ব্যথা করে গ্যাসের জন্য। তো এদিকে চলো কী করবো বলো তো, নারিকেল তেল নিয়ে বাবার মাথায় একটু দিয়ে দিলাম। তো বলছে আমার মাথাটা একটু টিপে দাও, টিপে বলতে একটু মাসাজ করে দিচ্ছি, দেখো ভীষণ আরাম লাগে, ভীষণ ভালো লাগে। ও বলে একটু দাও আমাকে, তো দিয়ে এরকম করে মাঝে সাঝে একটুখানি মানে ওই দশ মিনিটের মতো দিলে, পাঁচ দশ মিনিটের মতো দিলে কিন্তু মাথা ব্যথা শুরু হয়ে যায়। তোর মাথা ব্যথা ছিল না ও এমনিতেই, তো বলছিলো আমাকেও একটু দিয়ে দাও। তো যাই হোক আজকে তো ধুতে পারবে না, কালকে মাথাটা ধুয়ে দিলেই কিন্তু ইসে হয়ে যাবে। আর আমি বেশিরভাগের বিকালের দিক বা সন্ধ্যার দিকটাতেই মাথায় তেল দিই, তারপরের দিন মাথা ধুয়ে ফেলি। তো দেখো বাবা কিন্তু <laughs> এদিকে মাথা টিপে দিচ্ছি আর ও কিন্তু আরামে কিন্তু করে ঘুম পেয়ে গেছিলো। তো চলো এবার রাজদীপকে, রণদীপের পরীক্ষা সামনে চলে এসেছে, সন্ধ্যাবেলা একদমই পড়তে চায় না, তো একটুখানি বই নিয়ে বসে। আর এই দেখো বাবাকে আমি মাথা চিরুনি করছিলাম, আর বাবা মাথা টিপে দিলাম, আর ওই সুযোগে বই বন্ধ করে ও বই নিয়েই বসছিলো, ওকে নিয়ে বই নিয়েই বসাইছিলাম, বললাম একটু তুই লিখ আর আমি মাথাটা চিরুনি করে নিই।
কি বলতেছি, কি বললাম আমি?
তাতেই দেখো মানে মোবাইল নিয়ে বসে পড়েছে, কি বলবো তোমাদেরকে বলো।
যেগুলো আমি লিখতে বলছি সেগুলো লেখা কমপ্লিট করবি, তারপরে উঠবি এখান থেকে, আগে বলে দিলাম। মোবাইল দে আমার হাতে, মোবাইল দে, মোবাইল দে, দাঁড়া, মোবাইলটা দে, মোবাইল দে আমাকে, বন্ধ কর গেমটা, বন্ধ কর, মোবাইল দে। মোবাইলটাকে লুকাই লুকাই রেখে দিই, কারণ বাবা মোবাইলটা চালায় না, ওর বাবা ছোটো মোবাইলই পছন্দ করে, বড় মোবাইল পছন্দ করে না। তো মোবাইলটাকে লুকাই রাখতেছি, আবারও বার করে দিতে হচ্ছে ভাত খাওয়ার সময়, নাহলে খেতে চায় না একদমই। লিখতে বলেছি আমি না, লিখতে বলছি সেগুলো সব লিখবি, তারপরে ছুটি, তার আগে ছুটি নেই, তার খাওয়া বন্ধ একদম, আগে লেখা হবে তারপরে খাবি।
ঠিক আছে, খাওয়া হতো।
রাজদীপ গেছে টিউশনে, তো পাশে বাড়িতে পুজো হচ্ছে, মায়ের পুজো, তো ওখানে যাবে, আমি যাব না। আর রাজদীপ আসলে টিউশন থেকে যাবে, আর বাবাকে বললাম রণদীপকে নিয়ে যাও।
তো আজকের মতো এই পর্যন্ত, টাটা সবাইকে, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে, টাটা।